পানির দামে গরু পাওয়া যাচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর, সুনামগঞ্জে। সালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসের সম্মানিত ভিউয়ার্সরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। যাই হোক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর সুনামগঞ্জের যে রানীগঞ্জ বাজার রয়েছে, সেই রানীগঞ্জ বাজারে আসলে অল্প দামে কুরবানির পশু পাওয়া যাচ্ছে। সেই দৃশ্যটুকু আসলে বাজারের যে বর্তমান পরিস্থিতি, সেটি আমরা আজকে লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। কে কোথা থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আপনারা চাইলে কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন এবং দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুবিধার্থে আমাদের ভিডিওটি শেয়ার করে, লাইক, কমেন্ট ও শেয়ার এবং আমাদের পেজ এবং চ্যানেল ফলো করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, যখনই কোরবানির ঈদ চলে আসে তখনই গরু কেনার একটি হিড়িক পড়ে যায়। তো আমরা আজকে দেশ ও প্রবাসের অনেকেই আমাদেরকে মুঠোফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার বিভিন্নভাবে নক করে আমাদেরকে জানিয়েছেন আসলে রানীগঞ্জ যে বাজারটি রয়েছে সেই বাজারের দৃশ্যটুকু আসলে একটু দেখতে চেয়েছেন। তাই সবার সুবিধার্থে মূলত আজকের এই ভিডিওটি আমাদের করা। এই মুহূর্তে আমরা রানীগঞ্জ বাজারে রয়েছি। রানীগঞ্জ বাজারে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকারের ষাঁড় রয়েছে, কুরবানির পশু রয়েছে। যারা কুরবানির পশু কিনতে আগ্রহী, আপনারা চাইলে রানীগঞ্জ বাজারে যেতে পারেন। সেখানে আসলে খুব ভালো একটি দামে আসলে আপনাদের পছন্দের কুরবানির পশু আপনারা ক্রয় করতে পারবেন। যেমনটা আমরা বিভিন্ন জনের সাথে আলাপ করে এবং বিভিন্ন পাইকার, ক্রেতা, বিক্রেতা যারা রয়েছেন সবার সাথে আলাপ করে যতটুকু জানতে পেরেছি, ক্রেতারাও সন্তুষ্ট, বিক্রেতারাও মোটামুটি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। সবার সাথে কথা বলে আমরা যতটুকু জানার চেষ্টা করলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব বড় ধরনের একটি ষাঁড়। আসলে এই বাজারে বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের বড় বড় ষাঁড় রয়েছে। এই একটি ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, একদম গলার মধ্যে মালা ঝুলিয়ে রাখা হয়েছে। সেই ষাঁড়টি আসলে সুঠাম দেহের অধিকারী, খুব সুন্দর একটি ষাঁড়, দেখতেই থাকুন। এই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কালো ষাঁড়, খুব সুন্দর একটি ষাঁড়, দেশাল ষাঁড়। এটা দেশ বিদেশের গরুতে ভরপুর আসলে বাজার। এই আরেকটা ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী, একদম কালো, নিখুঁত কালো একটি ষাঁড়। এই আরেকটি দেশাল ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড়ের গলায় আসলে মালা পরানো হয়েছে। যাই হোক, আপনারা এই বাজারে ছাগলও রয়েছে, বিভিন্ন সাইজের ছাগলও আপনারা চাইলে এখানে পেয়ে যাবেন। তো ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে রানীগঞ্জ বাজারের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে চিত্র। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন।
দেখে আপনাদের মহামূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই আরেকটি সুন্দর ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, এটার গলার মধ্যে একদম মালা লাগিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর আসলে সুঠাম দেহের অধিকারী, খুব সুন্দর একটি ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। রানীগঞ্জ বাজারে আসলে অসংখ্য গরু ছাগল রয়েছে। আসলে যারা কিনতে আগ্রহী আপনারা এখনই চলে আসতে পারেন। দেশি বিদেশি বিভিন্ন সাইজের, বিভিন্ন আকার আকৃতির, বিভিন্ন কালারের কোরবানির পশু এবং ছাগল রয়েছে এই বাজারে। আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটি ফলো করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় নতুন নতুন যে আপডেট যেসব বিষয়গুলো রয়েছে আসলে সেগুলো SearchlighT ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার সবসময় আমরা চেষ্টা করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখতে পাচ্ছেন আরেকটি ষাঁড়, একদম কালো নিখুঁত কালারের ষাঁড়। এখানে দেশি বিদেশি বিভিন্ন সাইজের, বিভিন্ন আকার আকৃতির, বিভিন্ন কালারের ষাঁড় রয়েছে। আর বাজারের বৃষ্টির কারণে আসলে রাস্তার মধ্যে কাদা ছিল, তাই আমরা পুরো বাজারটি আসলে আপনাদেরকে দেখাতে পারছি না। যতটুকু সম্ভব আসলে আমরা চেষ্টা করতেছি। আর একটি ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। মূলত বাজারের যে সৌন্দর্য আসলে যে ষাঁড়গুলা, এই ষাঁড়গুলার গলেতে মালা পরিয়ে আনা হয়েছে, আসলে দেখার মতো। খুব সুন্দর সুন্দর ষাঁড়গুলা এখানে রয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন দেশাল। বিশেষ করে এখানে লক্ষণীয় একটা বিষয় হচ্ছে বেশিরভাগ আমাদের চোখে পড়েছে আসলে দেশাল যেসব কুরবানির পশু রয়েছে এগুলার চিত্র একটু বেশি রয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা ছাগল, এই ছাগলকে আসলে কাঁঠালের পাতা খাওয়ানো হচ্ছে। এখানে বিভিন্ন সাইজের ছাগলও আপনারা পেয়ে যাবেন। এই মূলত এই ভিডিওটি আমরা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর সুনামগঞ্জের যে রানীগঞ্জ বাজার রয়েছে, রানীগঞ্জের কুরবানির পশুর হাট, সেই জায়গা থেকে আসলে এই মুহূর্তে আমরা আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। তো যারা এতক্ষণ ভিডিও দেখেছেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। SearchlighT ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সত্যের সন্ধানে সবসময় কাজ করে, যখন যা হয় তাই তুলে ধরার চেষ্টা করে এই চ্যানেলের মাধ্যমে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে রানীগঞ্জ বাজারের যে বর্তমান চিত্র, আসলে সেই চিত্রগুলো আসলে আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অথবা আমাদের ভিডিওটি কেমন হলো, চাইলে আপনারা আপনাদের মহামূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। দেখতেই থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। বিশেষ করে লক্ষণীয় যে বিষয়টা হচ্ছে, এই রানীগঞ্জ বাজারে বিদেশি পশুও রয়েছে, তবে দেশি কুরবানি পশুর হার আসলে বেশি আমাদের চোখে যেটা পড়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর বিভিন্ন সাইজের ছাগলও এখানে আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আসলে যারা কুরবানির পশু কেনার আগ্রহী আপনারা চলে যেতে পারেন চাইলে রানীগঞ্জ বাজারে। এখানে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কুরবানির পশু আপনারা পেয়ে যাবেন আশা করি।
এই বৃষ্টির কারণে আসলে বাজারের রাস্তার মধ্যে কাদা ছিল, তাই পুরো ভিডিও বাজার আসলে আমরা দেখাতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আমরা যতটুকু চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে সুনামগঞ্জের জগন্নাথপুরের যে রানীগঞ্জ কোরবানির পশুর হাট রয়েছে, সেই জমজমাট পশুর হাটটি আসলে গরু ছাগলে ভরপুর রয়েছে। আমরা যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা দেখেছি, আমাদের চোখে পড়ার মতো আসলে অসংখ্য কোরবানির পশু রয়েছে এখানে, ছাগল রয়েছে, যতটুকু আমরা দেখেছি। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে যারা দেখবেন, আবারও আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। এই আরেকটি কোরবানির পশু দেখতে পারছেন, আসলে দৃষ্টিনন্দন একটি কোরবানির পশু। তার কালারটা আসলে খুব সুন্দর একটি কালার, সাদা এবং কালো। তার গলার মধ্যে আসলে মালাও রয়েছে, আমরা যেটি দেখতে পারছি। ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে এই কুরবানির পশুটি। বিশাল সুঠাম দেহের অধিকারী এই ষাঁড়টি আমরা দেখানোর চেষ্টা করছি। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা উপকৃত হন আসলে, তাহলে আমাদের সার্থকতা এই ভিডিওগুলো করা। আপনাদের ভালোবাসাই আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনাদের সবার ভালোবাসা প্রত্যাশা করছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছেন, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই রানীগঞ্জ বাজার থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বাজারে, অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনাও করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।